আজকের super funny comedy story, মোবাইল চোর কুকুর আর বোকা মানুষ। চরিত্রসমূহ: গোপাল, একটু বোকাশোকা, খুব বিশ্বাসী মানুষ। ভোলাই, গোপালের জিনিয়াস কুকুর, মানুষের মতো অ্যাক্ট করে। মিস্টার পিন্টু, হাফ ইন্টেলিজেন্ট চোর। গ্রামে গোপালের একটাই সমস্যা, তার মোবাইলটা বারবার হারায়। একদিন সে রাগ করে বলল,
যদি আমার মোবাইল আবার হারায়, আমি আর ব্যবহারই করব না।
তার কুকুর ভোলাই এটা শুনে মাথা চুলকে ভাবছে,
সমস্যা মোবাইলে না, মালিকের ব্রেনটাকেই রিসেট করা লাগবে।
রাতে হঠাৎ পিন্টু চোর গোপালের ঘরে ঢুকে ফোনটা চুরি করে নেয়। কিন্তু সমস্যা হল, ভোলাই কুকুর জেগে যায় আর চুপচাপ পিন্টুর পিছনে পিছু নেয়। পিন্টু পালাতে গিয়ে দেখল, ভোলাই কুকুর ফট করে মোবাইলটা নিজের মুখে নিয়ে নাচতে নাচতে দৌড়াচ্ছে। পিন্টু চিৎকার করে বলল,
এই কুকুরটা দেখি আমার থেকেও বেশি ট্রেনিং পাওয়া।
ভোলাই কুকুর মোবাইল নিয়ে সোজা যায় গ্রামের মাঠে। মাঠে গিয়ে মোবাইলটা ঘাসের মধ্যে রেখে নিজেই জোরে জোরে ঘেউ ঘেউ করে ডাকতে থাকে। গোপাল দৌড়ে আসে।
ভোলাই, কি হয়েছে?
ভোলাই ইশারায় দেখায়, মোবাইল এখানে। গোপাল অবাক।
তুই কি আমার মোবাইল খুঁজে পেলে?
ভোলাই গম্ভীর মুখ করে মাথা নাড়ে যেন বলে, হ্যাঁ মালিক, তুমি ছাড়া পৃথিবীতে আর কে এত বোকা?
পিন্টু এসে মোবাইল ফেরত চাইতে গিয়ে বলে, দাদা, ফোনটা আসলে আমার। ভোলাই চুপচাপ পেছন থেকে এসে গম্ভীর মুখে দাঁড়ায়। পিন্টু ভয় পেয়ে বলে,
আসলে আমি আপনার মোবাইলটা প্রোটেক্ট করতে চেয়েছিলাম।
তাহলে দৌড়ে পালাচ্ছিলে কেন?
ফ্রিতে দৌড়নো আমার শখ।
গোপাল খুশি হয়ে ভোলাইকে বলল, ভোলাই, আজ থেকে তুই আমার মোবাইল সিকিউরিটি হেড। ভোলাই হাসতে হাসতে মোবাইল আবার মুখে ঢুকিয়ে নেয় এবং টিকটকের মতো নাচতে নাচতে চলে যায়। কুকুর থাকলে চোরের বুদ্ধির দরকার নেই।